ए साइनाज की क्या खा रही हो फूलो वाला क्या फूलो वाला लाली ए साइनाज मुझे भी दो ना तुम खाओगे है मैं खाऊंगा करो मुँह खोलो ठीक है आंखें बंद किया मुंह खोला हाँ। आंखें खोलो ये क्या ये तो फूलगब्भी है <laughs> तुम वो वाला खा लो

এটা কি এ তো আর সোলা জলের মধ্যে দেখেছো বন্ধুরা আর আরশোলা নিয়ে এইভাবে আমাকে বললো মাছ ধরে এনেছি বলে উল্লু বানালো না তোকে মজা দেখাচ্ছি দাঁড়া ওয়াও রিংসের প্যাকেট দেখি এতে তো অনেক গিফট পাওয়া যায় দেখি কি পাই আমি হুম ব্যাডমিন্টন পেয়েছি ব্যাট আর বল দেখি আর কিছু আছে নাকি না আর তো কিছু নেই বোন তো পিছনে আছে কি করা যায় আমি নেব না এইটা রেখে দিয়ে যাই বোন নিয়েই খেলা করবে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার টাটা ওয়াও রিং পাই দেখি ওয়াও গিফট পেจই তো নিশ্চয়ই এটা দিদি রেখে দিয়েছে দিদি আমাকে এত ভালো আছে ঠিক আছে বাই ভাল লাগলে লাইক কমেন্ট শেয়ার

খাই খাই হুম খুব সুন্দর টেস্ট ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানবেন টাটা